Wow, just awesome, what a beautiful day it is. আসলে আমি আজকে একটু বের হয়েছিলাম যে ন্যাচারাল ভিউটা দেখব আমার শ্বশুরবাড়ির এরিয়া। এখানে এসে তো জাস্ট ফিদা হয়ে গেলাম। আমি বিশেষত যখন একটু অবসর থাকি তখন ইশতিয়াক শুভ, সালাউদ্দিন সুমন বা নাদির অন the গো এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের বাইরের কান্ট্রিগুলোতে যেসব natural view দেখায় আমি এগুলো খুব ভালোভাবে দেখি, কারণ ঘরে থেকে উপভোগ করার চেষ্টা করি বিশ্বটাকে। তো আজকে আমি যখন বের হলাম দেখলাম যে মানে আকাশটা ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলা হয়, স্বচ্ছ নীল, আর সেই নীলের যে প্রতিচ্ছবি নিচে পানিতেও প্রতিফলিত হচ্ছে। মানে ওইটা জাপানের সাথে যদি আমি যে অনেক সময় আমি দেখি যে জাপানের কৃষি জমি, তারপরে হচ্ছে জাপানের আইল, এগুলোর সাথে যদি তুলনা করি তাহলে ন্যাচারাল বিউটিটা কোনো অংশেই কম না। আর জাস্ট এই যে জমির পানির দিকে একটু তাকান, কি সুন্দর স্বচ্ছ, নিচে শামুক, ছোট মাছ, বন্যা পরবর্তীতে অনেক শামুক এবং ছোট মাছ এবছর দেখা যাচ্ছে। তবে যদিও জাপানের সাথে বাংলাদেশের ন্যাচারাল যে বিউটি সেটার একটি খুব বেশি ডিফারেন্স নেই, but there are lot of difference between the mass people of Japan and Bangladesh.
প্রচুর শামুক এখানে।
বাংলাদেশে আমার শ্বশুর এই যে মাছের গেটটা উনি ওটা চাষ করতে চেয়েছিলেন এবং এটা ওনার নিজের জমি। উনি চেয়েছিলেন যে উদ্যোক্তা হবেন এবং মাছ চাষ করবেন, কিছু লোকের কর্মসংস্থান হবে। কিন্তু প্রথম বছর উনি যখন এখানে মাছ ফেলছে, এ প্রথম বছরে বিষ দিয়ে মারা হয়েছে। তো জাপানের সাথে বাংলাদেশের মানুষের এই যে পার্থক্য, মানুষের পার্থক্য এটা ব্যাপক। জাপানে হচ্ছে অগ্রগতির উন্নতির শিখরে পৌঁছে গেছে, বাংলাদেশে যদি কেউ অগ্রগতি উন্নতির শিখরে যদি পৌঁছতে চায় তাকে টেনে নামানোই হচ্ছে এদেশের মানুষের মূল কাজ।